আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
রাস্তা সারাইয়ের দাবী পুরন না হওয়ায় ধানের চাড়া রোপন করে প্রতিবাদ করল গ্রামবাসী। ঘটনা কৃষ্ণপুর বিধানসভার অন্তর্ভুক্ত দক্ষিণ ঘিলাতলি পঞ্চায়েত এলাকায়। বিগত দিনে বর্ষায় দক্ষিণ ঘিলাতলি যাতায়াতের একমাত্র মূল রাস্তাটি অত্যন্ত খারাপ হয়ে পড়ে। বারবার সারাইয়ের দাবি করলেও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। বেহাল রাস্তার কারণে চলাচলে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছে স্থানীয় বাসিন্দা সহ এলাকার পঞ্চায়েত অফিস, বিদ্যালয়ের ছাত্রছাত্র সহ অসুস্থ রোগীদের বলে অভিযোগ করেন গ্রামবাসী। শেষে বাধ্য হয়ে স্থানীয় গ্রামবাসীরা রাস্তায় ধানের চারা রোপণ করে প্রতিবাদ করতে হয়েছে বলে জানিয়েছেন গ্রামবাসীরা। এক অভিনব প্রতিবাদ।
আপনারা এখানে কি করতেছেন?
আমরা এখানে আইছি দক্ষিণ গিলাতলি পঞ্চায়েতের মূল যে জাতীয় মূল রুটটা, এই রুটটা দীর্ঘদিন ধরে যে বন্যায় রাস্তাটা ভাঙ্গা গেছে গা। তারপরে তারা মোটামুটি মাস 2 মাস আগে তারা এটা ঠিক করছে। ঠিক করার ফলে সাইডে কালভার্ট ইয়ে দিছে, বোল্ডার দিছে, দিয়া রাস্তাটার আর কোনো মেরামত করছে না। রাস্তাটার বৃষ্টি এসে যে অবস্থা, পাক্কা 50 মিটার রাস্তাটা একদম যাতায়াতের অযোগ্য। এর লিগে আমরা দক্ষিণ গিলাতলি গ্রামবাসীরা আমরা এই 5-7 জন সকালবেলা আইয়া ধান লাগাই দিছি, যাতে দেখুক যে ডবল ইঞ্জিনের সরকারের যে বিকাশ, রাস্তাঘাটও যে চাষ করা যায়, কৃষি চাষ করা যায় এর লিগা। কারণ আমরা পঞ্চায়েতের একটাই রুট, এটার ভিতরে একটা এসবি স্কুল আছে, পঞ্চায়েত আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সবাই বাইকটি এই সাইডে রেখে রেখে প্রায় 700 মিটার হাইটটা তারা যেমন লাগে অফিসে, যার কারণে আমরা দীর্ঘদিন ধরে নষ্ট। প্রধান যায় একই রোডে দিয়া, পঞ্চায়েত সচিব যায়, কিন্তু এটারে মেরামত করানোর লেগে তারা কোনো উদ্যোগ নিতেছে না। মানুষ এই যে কৃষিকাজের যে পণ্য, হ্যাঁ, কৃষি সবজি টবজি সব টমটম যাই আই এদিকে মানুষ ধাক্কাইয়া ধাক্কাইয়া পার করতেছে, মানুষ অতিষ্ঠ হয়েছে, মুখ খুলতে পারতেছে না তারা এই, যার কারণে আমরা এই কাজটা আজকে করে দিয়েছি, যাতে প্রশাসনের একটু টনক নড়ে, সাধারণ মানুষ যাতে এই প্রায় 300 থেকে 350 পরিবার আছে এখানে, যাতে যাতায়াতের লাগে একটু সুগম হয়।